হাজব্যান্ড এমনভাবে একটা সারপ্রাইজ দিবে সেটা তো কখনো ভাবতেই পারিনি। হট করে একটা সারপ্রাইজ গিফট নিয়ে হাজির হয়ে গেল। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো হঠাৎ করে আমার হাজব্যান্ড একটা গিফট নিয়ে আসলো আমার জন্য। তো তারপর গিফটটা তো দেখাচ্ছিল কি এনেছিল। তারপর দেখলাম এটার মধ্যে আসলে ছিল একটা mobile. তো মোবাইলের সাথে ছিল হেডফোন, একটা জ্যাক, এই তো সব কিছু মিলিয়ে আমাকে দেখাচ্ছিল কি কি আসলে ছিল মোবাইলের সাথে। হুট করে মোবাইলটা নিয়ে এসেছে। আমি শুধু সেদিন বলেছিলাম আমার একটা mobile দরকার, যেহেতু আমি ভিডিও করি তো আমার একটু একটা ভালো মোবাইলের দরকার হয় মাঝে মাঝে ভিডিও করার জন্য। এই তো র্যাম বেশি এরকম একটা mobile. তো এখানে 128 জিবি আর 8 জিবি র্যাম ছিল। তো যেহেতু আমি ভিডিও করি আমার র্যামটা বেশি প্রয়োজন হয়, তাই একটা mobile নিয়ে আসলো আর কি। তো সেটাই আমাকে খুলে খুলেও দেখাচ্ছিল মোবাইলটা আসলে কেমন। তো মানে অনেকক্ষণ সময় ধরে খুব খোঁজাখুঁজি করে যাতে ক্যামেরা ভালো হয়, র্যাম রোম ভালো থাকে, মানে বেশি থাকে, এরকম একটা mobile ও আমার জন্য আসলে কিনতে চাচ্ছিল। তো সেজন্য প্রায় অনেকটা সময় ধরে এটাকে ডিসাইড করে তারপর কিনে এনেছিল আর কি। তো দেখাচ্ছিল মোবাইলটা দেখতে কিন্তু সুন্দরই ছিল। তো ওর পিছনে সামনে ক্যামেরা ট্যামেরা আমাকে সব দেখাচ্ছিল যে আসলে মোবাইলটা কেমন দেখতে। তারপরে তো মোবাইলটা চালু করলো, দেখাচ্ছিল মোবাইলটা আসলে ভিতরে কি কি আছে।
এই যেমন এখানে গেলাম, গিয়ে যে এটা হচ্ছে ডুয়াল ক্যামেরা, মানে আগে পিছনে একসাথে ক্যামেরাটা ইয়া করা যায় আর কি। তুমি চাইলে দেখা গেছে মানে একই মানে যেরকম আমরা ভিডিও কলের কথা কই এইভাবে করে ক্যামেরা ইয়া করা যায়। দুই ভাগ আছে, একটা আছে 50-50, আর এটা ক্যামেরাটা অনেক ভালো আর কি।
তারপরে এখানে ছেলের একটা ছবি নেওয়ার জন্য অনেকক্ষণ ধরে চেষ্টা করা হচ্ছে, কিন্তু কোনোভাবেই পারা যাচ্ছে না।
বাবা।
শেষমেশ যাই একটা ছবি তোলা গেল। তো আমাকে দেখাচ্ছে যে ছবিটা অনেক বেশি সুন্দর আর ক্লিয়ার হয়েছে। তো সাথে মোবাইলের সাথে কী কী ছিল সেটা একটু দেখাচ্ছে। তো আরও একটা হেডফোন ছিল, তারপর ছিল চার্জার, তারপরে তো ওয়ারেন্টি কার্ড ছিল, সাথে তো একটা পানির বোতল সেটাও ছিল। তো মোটামুটি মোবাইলটা ভালোই ছিল, মানে কম প্রাইসের মধ্যে, আর মোটামুটি সুন্দরও ছিল। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন।